সৌভাগ্যবশত সমস্ত সিসিটিভি ফুটেজ দুর্ঘটনায় পুড়ে গেছে, তাই স্যান্ডি ও ফ্রেডির বিরুদ্ধে কোনো প্রমাণ ছিল না। কিন্তু স্যান্ডি অপরাধবোধ থেকে সরে যেতে পারে না। তার ভালো লাগছে না। তার মধ্যে আবার স্যান্ডির বাবার প্রেমিকা মিস তাদের বাড়িতে চলে আসে ব্যাগপত্র নিয়ে। উনি আসায় স্যান্ডির ভালো লাগছে না। উনি কেনাকাটা করেন, মেকআপ করেন এবং চাকরি ছেড়ে দিলেন। স্যান্ডির বাবার প্রেমিকা সারাদিন সোফায় বসে থাকে। উনি স্যান্ডিকে অর্ডার করেন। উনি বলেন, স্যান্ডি ডার্লিং, তুমি আমাকে একটি স্যান্ডউইচ দাও। এই সময় আমার দরকার পনির এবং শসা। তুমি সেখানে কিছু ওয়েফার যোগ করতে পারো। আমি পছন্দ করি যখন এটি কুঁচকে যায়। কোনো মরিচ দিও না, আমার ডায়রিয়া হতে পারে। আজকে আমার এতটা ভালো লাগছে না। কিছুক্ষণের জন্য আমার পা ম্যাসাজ করতে তোমার কি কোনো আপত্তি আছে? স্যান্ডি বলে, আপনি এটি জিজ্ঞাসা করতে পারেন চাকরদের, তাদেরকে কাজ করার জন্য রাখা হয়েছে। মিস বলে, হ্যাঁ, কিন্তু তুমি ভালো স্যান্ডউইচ তৈরি করো এবং তোমার হাত নরম। স্যান্ডি রেগে যায়। এই বিষয় নিয়ে স্যান্ডি তার বাবার সাথে কথা বলতে চেয়েছিল, কিন্তু তার বাবাকে সে এতদিন পরে খুশি দেখে, তাই সে আর কিছু বলতে পারে না। সিন্ডি সাহায্যের জন্য ফ্রেডির কাছে যায়। ফ্রেডি বলে, স্কুল শেষ পর্যন্ত এভাবে থাকো, পরে আমরা কলেজ শুরু করলে আমরা একসাথে থাকবো, সব ঠিক হয়ে যাবে। স্যান্ডি বলে, যেভাবে আমি আমার বাবার অধীনে জীবনযাপন করেছি, এখন এই বোকা রহস্য আমাকে গ্রাস করছে। আমার বাবার সাথে কথা বলতে হবে। ফ্রেডি বলে, তুমি এটা করো না, আমি তোমাকে বারণ করছি। স্যান্ডি বলে, আমার কারো অনুমতির প্রয়োজন নেই। ফ্রেডি বলে, ঠিক আছে।